আসসালামু আলাইকুম, আমি DrSabihaSultanaSumi, consultant হিসেবে আছি নোভা আইভিএফ Fertility তে, আইভিএফ অ্যান্ড infertilityspecialist. পুরুষের বন্ধ্যাত্ব চিকিৎসার অপশন হিসেবে ওষুধের ভূমিকা কী, এই সম্পর্কে আমাদের কাছে অনেক প্রশ্ন আসে রোগীদের কাছ থেকে। রোগীদের সাধারণত যে সমস্যাগুলো থাকে পুরুষ পার্টনারের, অলিগোস্পার্মিয়া বা শুক্রাণু স্বল্পতা, শুক্রাণুহীনতা বা সচলতায় কোনো সমস্যা বা সেক্সুয়াল ডিসফাংশন, এই সমস্যাগুলোর জন্য ওষুধের কতটুকু ভূমিকা আছে সে সম্পর্কে বলতে হলে বলে নিচ্ছি, ওষুধের ভূমিকা আছে, তবে তা খুব সামান্য। ওষুধের মধ্যে আমরা যে ওষুধগুলো ব্যবহার করি সেগুলো ভিটামিন, কোকিউ, অ্যান্টিঅক্সিডেন্ট বা অ্যান্টিবায়োটিক। এই ওষুধগুলো শুক্রাণুর সচলতা বা সংখ্যায় খুব সামান্যই পরিবর্তন আনতে পারে, জাদুকরী কোনো পরিবর্তন আনতে পারে না। তবে হ্যাঁ, সেক্সুয়াল ডিসফাংশনে কিছু কিছু ওষুধ সাময়িকভাবে ভালোই কাজ করে। আর অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুহীনতা যখন এফএসএইচ, এলএইচ এবং টেস্টোস্টেরনের লেভেল খুব কম থাকে, তখন কিছু হরমোন জাতীয় ওষুধ খুব ভালো কাজ করে। এছাড়া হরমোনের তারতম্য যেমন থাইরয়েড বা প্রোল্যাকটিনের সমস্যা হলে ওষুধের প্রয়োজন হয় এবং এগুলোর রেজাল্টও ভালো। আর কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিস, প্রেশার এগুলো নিয়ন্ত্রণে আনার জন্য ওষুধের ব্যবহার আছে। আর কিছু ক্ষেত্রে যখন সালফাসালাজিন বা এই জাতীয় কিছু ওষুধ ব্যবহারের কারণে শুক্রাণু স্বল্পতা হয়, তখন এই ওষুধগুলো ছেড়ে দিলে শুক্রাণুর সংখ্যায় বিশেষ পরিবর্তন আসে। সুতরাং শুধু ওষুধের উপরে নির্ভরতা না নিয়ে এর চেয়েও ভালো চিকিৎসা যেমন আইইউআই বা আইভিএফ এই সম্পর্কে আপনাদের জানাতে পারি। এগুলোর রেজাল্ট অনেক ভালো। ধন্যবাদ।